সপ্তবর্ণা সপ্তম শ্রেণীর একটি বই। এই বইটি তোমাদের 2025 সালে এই বইটি থাকতে পারে, কারণ যেহেতু শিক্ষাক্রম আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়া হচ্ছে, সেহেতু এই বইটি তোমাদের 2025 সালে থাকতে পারে। এই বই থেকে কিছু হয়তোবা কিছু পড়া তোমার পরিমার্জন করে এই বইটি থাকতে পারে। দেখো, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2012 শিক্ষাবর্ষ থেকে সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। অর্থাৎ যেহেতু আমাদের আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়া হচ্ছে, তাহলে এই বইটি তোমাদের থাকতে পারে। এটার যে যে পড়া আছে তোমরা দেখে নাও, সূচিপত্রে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে কাবুলিওয়ালা, এটার লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে যে লখার একুশে আছে, 3 নাম্বার মরু ভাস্কর, তারপরে 4 শব্দ থেকে কবিতা, এগুলো হলো তোমার কি গদ্য। 5 নাম্বার দেখো পাখি, 6 নাম্বার পিতৃ পুরুষের গল্প, 7 ছবির রং, 8 নাম্বার রোকেয়া সাখাওয়াত হোসেন, 9 নাম্বার সেই ছেলেটি। আর কবিতা দেখো এই যে নতুন দেশ, কুলি মজুর, 3 নাম্বার আমার বাড়ি, 4 নাম্বার শোনো একটি মুজিবরের থেকে। তাহলে তোমরা এই যে তাও দেখে নাও, আমি আরেকটু দেখাই। দেখো যে প্রথমে যে কাবুলিওয়ালা, অর্থাৎ এই গল্পটা আছে। সো তাহলে আর 2025 সালের যখন তোমাদের নতুন বই চলে আসবে তখন ইনশাল্লাহ আমি পিডিএফ আকারে তোমাদেরকে ওই বইগুলো দেখাবো। আর নতুন সালের বইয়ের গণিত সহ অন্যান্য বিষয়ের ভিডিও আপলোড দেবো এই চ্যানেলেই সমাধান করে। এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।